ওঁ ভূর্ভুবঃ স্বঃ ওঁ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম। আজকের যুগে প্রচলিত এই গায়ত্রী মন্ত্র এককালে ছিল গোপন মন্ত্র, আর আমরা এই শব্দ সমষ্টিকেই গায়ত্রী মন্ত্র বলেই জানি। কিন্তু এই মন্ত্রের যিনি দ্রষ্টা, অর্থাৎ ঋষি বিশ্বামিত্র, তিনি এই ঋকের সঙ্গে আরও দুটো ঋক উচ্চারণ করতেন এবং এই যে মন্ত্রের মধ্যে ওম ভূর্ভুবঃ স্বাহা এই শব্দগুলো তার ঋকের মধ্যে নেই। মন্ত্রের এই যে প্রথম অংশ, অর্থাৎ ওম ভূর্ভুবঃ স্বাহা, এই অংশ আমরা পাই শুক্ল যজুর্বেদের তৃতীয় অধ্যায়ের পাঁচ নম্বর শ্লোকে। এটি পাঁচ নম্বর শ্লোকের প্রারম্ভ মাত্র। আসলে এই মন্ত্র হচ্ছে আদি মন্ত্র, আর মূল মন্ত্র বেদের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই। প্রথমত ঋগ্বেদ সংহিতার তৃতীয় মণ্ডলের বাষট্টি নম্বর সূক্ত দশতম ঋক, আমরা যে মন্ত্র শুনি তা এই ঋগ্বেদ সংহিতার তৃতীয় মণ্ডলের বাষট্টি নম্বর সূক্তের দশতম ঋক। এই ঋক বা স্তুতি লিখেছেন বিশ্বামিত্র ঋষি ত্রিষ্টুপ ছন্দে। এই ঋক সবিতা দেবের উদ্দেশ্যে গীত হয়েছে। বলছেন, তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ঋগ্বেদের সমস্ত শ্লোককেই বলা হয় ঋক, আর এই ঋক কথাটার মানে হচ্ছে দেবতাদের স্তুতি। ঋগ্বেদ সংহিতার তৃতীয় মণ্ডলে বাষট্টি নম্বর সূক্ত দশ থেকে বারোতম শ্লোকের ঋকের দেবতা হচ্ছেন সবিতা। মন্ত্রগুলো এই রকম: তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। যিনি আমাদের ধী শক্তি প্রেরণ করেন, আমরা সেই সবিতা দেবের সেই বরণীয় তেজকে ধ্যান করি। দেবস্য সবির্ভয়ং বাজয়ন্তৌ পুরন্ধা ভগস্য রাতিমিমহে। আমরা অন্নাভিলাষী হয়ে স্তুতি করে সবিতা দেবের ও ভগদেবের ধন দান যাচনা করছি। দেবং নর সবিতারং বিপ্রা যজ্ঞৈষু বৃত্তিভিঃ নমস্যন্তি ধিয়েষিতাঃ। কর্মরতা মেধাবী অধ্বর্যুগণ বুদ্ধি দ্বারা প্রেরিত হয়ে যজ্ঞ ও সুন্দর স্তোত্র দ্বারা সবিতা দেবকে পূজা করেন। দ্বিতীয়ত, শুক্ল যজুর্বেদ সংহিতার তৃতীয় অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর শ্লোকে এবং তিরিশতম অধ্যায় থেকে শ্লোক নম্বর দুইয়ে আমরা এই প্রথম শ্লোকটি দেখতে পাই, অর্থাৎ যাকে আমরা মূলত গায়ত্রী মন্ত্র বলেই জানি। আপনারা জানেন, আমরা যে গায়ত্রী মন্ত্রের উচ্চারণ করি বা উপাসনা করি তা আসলে ঋষি বিশ্বামিত্র আরাধিতা গায়ত্রী দেবী, অর্থাৎ ঋষি বিশ্বামিত্র ছিলেন এই মন্ত্রের দ্রষ্টা। ঋষি বিশ্বামিত্র জন্মসূত্রে ছিলেন ক্ষত্রিয় এবং তিনি এই গায়ত্রী দেবীর সাধনা করে ব্রাহ্মণত্বে উত্তীর্ণ হয়েছিলেন। তো বলা হয়ে থাকে, যিনি ব্রাহ্মণ হতে চান, অর্থাৎ ব্রহ্মজ্ঞানের অধিকারী হতে চান, তার অবশ্যই এই গায়ত্রী মন্ত্র জপ করা উচিত। এখন এই গায়ত্রী মন্ত্রের উৎস কোথায়? এই গায়ত্রী মন্ত্রের আদি দ্রষ্টা হচ্ছেন স্বয়ং ব্রহ্মা। স্বয়ং ব্রহ্মার নাভিদেশ থেকেই স্ফুরিত হয়েছিল এই মন্ত্র। আর নাভিদেশ থেকে স্ফুরিত হয়ে ব্রহ্মার হৃদয়ে স্থিত হয়েছিলেন এই গায়ত্রী দেবী। এরপরে ব্রহ্মার পরম প্রিয় শিষ্য বশিষ্ঠ মুনিকে ব্রহ্মা এই গায়ত্রী দেবীকে দান করেছিলেন। এই বশিষ্ঠ মুনির কাছে ইনি ছিলেন কামধেনু স্বরূপে। এরপরে রাজা বিশ্বামিত্র একে প্রথমে জোর করে অপহরণ করতে চেয়েছিলেন, পরে এই গায়ত্রী দেবীর উপাসনা করে একে আয়ত্তে এনেছিলেন। আমরা কিন্তু এই বিশ্বামিত্র মুনির কাছ থেকেই এই গায়ত্রী মন্ত্রের কথা জানতে পারি, যা মহাত্মা ব্যাসদেব বেদের মধ্যে লিপিবদ্ধ করেছিলেন। এখন কথা হচ্ছে, এই মন্ত্র যখন ব্রহ্মার নাভি দেশ থেকে স্ফুরিত হয় তখন এটি ছিল উন্মুক্ত, আবরণহীন। ব্রহ্মা একে মোড়কে আবদ্ধ করে তার হৃদয়স্থলে লুকিয়ে রেখেছিলেন। আমরা যেমন কোনো মূল্যবান সামগ্রীর সুরক্ষার জন্য একটা মোড়কে ঢেকে লোহার আলমারিতে গচ্ছিত রাখি, ঠিক তেমনি স্বয়ং ব্রহ্মা এই অদৃষ্টপূর্ব অসীম শক্তিকে একটা মোড়কে ঢেকে তার হৃদয় স্থলে লুকিয়ে রেখেছিলেন। এরপর তিনি এই মন্ত্র বা গায়ত্রী দেবীকে তিনি দান করেন তার পরম প্রিয় শিষ্য বশিষ্ঠ মুনিকে। আর বশিষ্ঠ মুনির কাছে এই গায়ত্রী দেবী ছিলেন কামধেনু রূপে। এখন রাজা বিশ্বামিত্র বশিষ্ঠ মুনির অসীম শক্তির উৎস হিসেবে এই কামধেনুকে একসময় জানতে পারেন। আর তখন এই গায়ত্রী দেবীকে অর্থাৎ কামধেনুকে জোর করে ছিনিয়ে নেবার চেষ্টা করেন, কিন্তু তিনি অপহরণে অপারগ হয়ে শেষে তিনি ওই গায়ত্রী দেবীর আরাধনা শুরু করেন। তো যে মন্ত্রে তিনি এই আরাধনা শুরু করেন তা আমরা ঋষি ব্যাসদেবের অনুগ্রহে বেদের মধ্যে লিপিবদ্ধ আকারে পেয়ে থাকি।
তো আমরা যেটা বলতে চাইছি, ঋষি বিশ্বামিত্র প্রদত্ত এই পবিত্র গায়ত্রী মন্ত্র তিনটি আবরণে ঢাকা। প্রথম আবরণ যা স্বয়ং ব্রহ্মা দিয়েছিলেন, দ্বিতীয় আবরণ বশিষ্ঠ মুনি দিয়েছিলেন, আর তৃতীয় আবরণ বিশ্বামিত্র ঋষির দেওয়া। এই আবরণগুলোকে, তিনটে আবরণকে উন্মোচন না করতে পারলে আমরা গায়ত্রী দেবীর সান্নিধ্য লাভ করতে পারবো না। অর্থাৎ গায়ত্রী মন্ত্রের শাপ মোচন করতে হবে বা গায়ত্রী দেবীর শাপ মোচন করতে হবে। এই শাপ মোচনের প্রক্রিয়া বা আবরণের উন্মোচনের প্রক্রিয়া হচ্ছে নিরন্তর এই মন্ত্রের জপ, নিরন্তর গায়ত্রী দেবীর ধ্যান। শব্দের মোড়কে ঢাকা এই দেবী শক্তি, শব্দ যখন বারবার উচ্চারিত হয় তখন এই শব্দের উপরে আঘাতের ফলে শব্দ একসময় ভেঙে চুরমার হয়ে যায় এবং একসময় আমাদের সেই আরাধ্য দেবী গায়ত্রী আবরণহীন হয়ে পড়েন। তিনি তখন স্বরূপে প্রকাশিত হন এবং আমাদের নিকটে গায়ত্রী দেবী প্রকট হয়ে ওঠেন। এই গায়ত্রী দেবীর ওপরে যেমন তিনটে আবরণ, তেমনি এই জীব ও সত্তার উপরেও তিনটি আবরণ আছে। সেগুলো হচ্ছে আনব, মায়া ও কর্ম। আনব অর্থাৎ অতি সূক্ষ্ম কণা, অর্থাৎ একটা শক্তি যা এই কণাগুলোকে আকর্ষণ করে থাকে। মায়া অর্থাৎ ব্রহ্মের ঐশী শক্তি যার দ্বারা বিশ্ব পরিমিত হয়েছে। অবিদ্যা ভ্রমাত্মক শক্তি বা প্রকৃতি। আর সবশেষে হচ্ছে কর্ম, যা আমাদেরকে ফল প্রদান করে থাকে। এই তিনটি আবরণ উন্মোচন করতে পারলে জীব শিবরূপে প্রতিষ্ঠিত হন। এবারে আমরা মন্ত্রের কথায় আসি। ওম ভূর্ভুবঃ স্বাহা। এরপরে ত্রিপদা গায়ত্রী, যা চব্বিশ অক্ষর বিশিষ্ট। তারপরে গায়ত্রীর শির। মন্ত্রের প্রথমে হচ্ছে আদি মন্ত্র ওং ভূর্ভুবঃ স্বাহা, এরপরে আছে ত্রিপদা গায়ত্রী, যা চব্বিশ অক্ষর বিশিষ্ট, এবং সবশেষে গায়ত্রীর শির। ওঙ্কার হচ্ছে শব্দ ব্রহ্মের স্বরূপ, যা আসলে বিশ্ব সৃষ্টির মূল ধ্বনি। ওঙ্কার হচ্ছে শব্দ ব্রহ্মের স্বরূপ, যা আসলে বিশ্ব সৃষ্টির মূল ধ্বনি। এরপরে তিনটি ব্যরীতি বা আদি মন্ত্র, যা আসলে বিস্তার ভূমি, ভূ, ভুব ও স্ব। মন্ত্র উচ্চারণের সঙ্গে সঙ্গে নিজেকে এই ভূমিতে বিস্তার করতে হয়, নিজেকে উন্মুক্ত করে দিতে হয় এই তিন ভূমির মধ্যে। অর্থাৎ এখানে তিনটি লোকের কথা বলা হচ্ছে, ভূ, ভুব, স। ভূ অর্থাৎ পৃথিবী, ভুব অর্থাৎ অন্তরিক্ষ বা পৃথিবীর পৃষ্ঠদেশ থেকে যে লোকের শুরু, যেখানে গ্রহ নক্ষত্র অবস্থান করছে, অর্থাৎ স্বর্গের নিম্ন ভাগ পর্যন্ত এই ভুব লোকের বিস্তার। এরপরে বলা হচ্ছে সহ বা স্বর্গলোক, যেটি যেটির অবস্থান এই নক্ষত্র লোকেরও উপরে, অর্থাৎ ভুব এই লোকেরও উপরে। কিন্তু কথা হচ্ছে, আমরা শুনেছি লোক আছে নাকি সাতটি, আর সেগুলো হচ্ছে ভূ, ভুব, স, মহ, জন, তপ এবং সত্যম। কিন্তু এখানে কেবলমাত্র তিনটি লোকের কথা বলা হচ্ছে। আসলে স্বর্গ লোকের মধ্যেই আছে বাকি চারটি লোক, মহ, জন, তপ এবং সত্যম। এই সহ কথাটা দিয়ে মোট পাঁচটি লোকের কথাই বলা হচ্ছে। এই সাতটি লোকের যিনি প্রসব কর্ত্রী তাকে বলা হয় সবিতা। এই যে সাতটি লোক, ভূ, ভুব, স, মহ, জন, তপ এবং সত্যম, এই সাতটি লোকের যিনি প্রসব কর্ত্রী তাকেই বলা হয় সবিতা। তো সবিতা কথাটার অর্থ হচ্ছে যিনি প্রসব করেন, সেই সূর্যদেবকে এখানে সবিতা বলা হচ্ছে। এখানে সূর্য হচ্ছেন পরমাত্মা পরব্রহ্মের জ্যোতি স্বরূপ। এই জ্যোতি এসেছে শব্দ বা নাদ ব্রহ্ম থেকে। এই নাদ ব্রহ্ম সরাসরি ব্রহ্ম থেকে উৎসারিত। এই শব্দ অনাহত ধ্বনি। এখন এই অনাহত ধ্বনির ধ্যান আমাদের মতো সাধারণের পক্ষে হয়তো করা সম্ভব নয়, কিন্তু এই অনাহত ধ্বনি থেকে যে জ্যোতির উৎপত্তি হয়েছে, তার প্রতীক হচ্ছেন সূর্যদেব, যা আমাদের সাধনা ব্যতি রেখেই দৃষ্টিগোচর হয়। এমনকি সূর্যের থেকে যে কিরণ রাশি বিচ্ছুরিত হচ্ছে তাও আমাদের উপলব্ধিতে আসে। তাই ঋষিগণ এই সবিতা দেবকে আমাদের আরাধ্য করতে বলেছেন। মন্ত্রের পরবর্তী অংশ হচ্ছে তৎসবিতুর বরেণ্যম, সেই সবিতাকে আমরা বরণ করছি। ভর্গো দেবস্য ধীমহি, এই সবিতার যে তেজ স্বরূপ দেবতা তাকে বরণ করতে বলা হচ্ছে। বর্গ কথাটার অর্থ হচ্ছে তেজ শক্তি। তো সবিতা দেব থেকে বিচ্ছুরিত যে তেজ, তার মধ্যে আছে শক্তি, অগ্নির মধ্যে আছে দাহিকা শক্তি। তো প্রথমে আমরা চাক্ষুষ সূর্যদেবের ধ্যান করছি, তারপরে আমরা সূর্যের তেজের ধ্যান করছি, তারপরে আমরা তেজের মধ্যে যে শক্তি নিহিত আছে তার ধ্যান করছি। অসংখ্য তেজরশ্মি আর তাদের অসংখ্য গুণ, অসংখ্য গুণের অধিকারী এই তেজরশ্মিগুলো, একেই বলা হয় দেবতা। অসংখ্য রশ্মি, তাই আমাদের দেবতার সংখ্যাও অসংখ্য। জ্যোতি আমাদের ভয় দূর করে, জ্যোতির সাহায্যেই ব্রহ্মদেব জগৎকে শুদ্ধিকরণ করে থাকেন। এই জ্যোতি আমাদের বুদ্ধিবৃত্তিকে জাগ্রত করতে পারে। তাই মন্ত্রে বলা হচ্ছে ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ, আমাদের ধী শক্তি প্রেরণ করুন। সাধারণভাবে প্রচলিত গায়ত্রী এই তিনটি পাদে বিভক্ত এবং চব্বিশটি অক্ষর এর মধ্যে আছে। গায়ত্রীর চতুর্থ পাদ অত্যন্ত গুহ্য। বলা হয়ে থাকে প্রকৃত সন্ন্যাসী ভিন্ন অন্যের পক্ষে এই পাদ না শোনাই ভালো। সন্ন্যাসী অর্থাৎ যার সমস্ত না পাশের নাশ হয়েছে, সন্ন্যাসী যার সমস্ত পাশের নাশ হয়েছে তিনি এই চতুর্থ পাদের ধ্যান করতে সক্ষম। কিন্তু আমাদের কাছে আসলে সমস্ত বিদ্যাই সমস্ত মানুষের অধিকার আছে বলে আমরা মনে করি, কিন্তু আমাদের যোগ্যতা অর্জন করতে হবে, অধিকারী হতে হবে। অধিকারী না হয়ে এই বিদ্যার অনুশীলন আপনাকে কোনো ফল প্রদান করবে না। এতে করে আপনার মধ্যে একটা অবিশ্বাস দানা বাঁধবে। তাই চতুর্থ পাদের ধ্যান সম্পর্কে নিষেধ করা হয়ে থাকে। আর আপনি তখন যদি এই ব্যাপারটায় আপনার মধ্যে একটা অবিশ্বাস জন্মায়, তখন আপনি একটা অপপ্রচারের চেষ্টা করবেন। যাই হোক, এর মধ্যে আগেই এই চতুর্থ পদের কথা আমরা বিশ্বামিত্র মুনির মুখে শুনেছি। যারা বোঝার তারা এর মধ্যে নিশ্চয়ই বুঝে নিয়েছেন। গায়ত্রী উপাসনায় কর্ম, জ্ঞান, ভক্তি ও যোগের সমন্বয় ঘটে থাকে। গায়ত্রী উপাসনায় কর্ম, জ্ঞান, ভক্তি ও যোগের সমন্বয় ঘটে থাকে। গায়ত্রী উপাসনা আসলে সূর্য বা সূর্যের শক্তির উপাসনা। উপাসনা কথাটার অর্থ আমরা জানি কাছে আসন পাতা, যেন উপাস্যের নিকট আমি আসন পেতে বসে আছি। গায়ত্রীকে বলা হচ্ছে প্রসবকারী সূর্য বা সবিতা, ইনিই পরমাত্মা স্বরূপ। এই সূর্যদেবের অনন্ত শক্তি, যেগুলোকে বলা হচ্ছে ভর্গ অর্থাৎ জ্যোতি, এই জ্যোতির মধ্যে অনন্ত শক্তি বিরাজ করছে। এই শক্তি আমাদের কর্মরাশিকে ভর্জন বা দগ্ধ করে থাকে। এই যে তেজ রাশি, তেজ শক্তি, এটা আমাদের কর্মরাশিকে দগ্ধ করতে পারে, আমাদের কর্মফলকেও এই শক্তি ভর্জন করতে পারে। তাই একে বলা হয় ভগ। সাধক এই বরেণ্য শক্তিকে বা মহাশক্তিকে উপাসনা করে থাকেন। এই সবিতা দেবের উপাসনার ফলে সাধকের মধ্যে সবিতা দেবের স্বরূপকে হৃদয়ে স্থাপন করা সম্ভব হয়ে থাকে। আর এই ধ্যান যখন প্রসারিত হয় তখন সাধকের হৃদয়ে একটা তেজময়ী শক্তির প্রকাশ ঘটে থাকে। সাধকের জ্ঞান ও কর্মক্ষেত্রে প্রেরণাদায়ক হয়ে উঠতে পারে এই মন্ত্র। তখন আমাদের যে জ্ঞান ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, সত্যিকারের জ্ঞানের পথে তখন এই জ্ঞান ইন্দ্রিয়গুলো প্রেরিত হয়। আবার আমাদের কর্ম ইন্দ্রিয় তখন সমস্ত শুভ কর্মের পথে ধাবিত হয়। ধিয়ো ইয়না প্রচোদয়াৎ ন, অর্থাৎ আমিত্ববিহীন আমাকে ধী শক্তি প্রেরণ করুন। এই ধী শক্তি যখন বৃদ্ধি পায় তখন আমাদের মধ্যে জ্ঞানের উদয় হয়। আমাদের মধ্যে তখন অদ্বৈত জ্ঞান প্রাপ্ত হতে পারি আমরা। আর এই অদ্বৈত জ্ঞান প্রাপ্ত হলে সাধক যোগী পরাভক্তি লাভ করতে সমর্থ হন। আজ এই পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।